সুপ্রীম কোর্টে বিচারাধীন নবম থেকে দ্বাদশ শিক্ষক ও শিক্ষাকর্মী মামলার বিষয়টি এখানে উল্লেখ করা হবে। তো চলুন দেরি না করে আরম্ভ করা যাক। আজ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে নবম থেকে দ্বাদশ শিক্ষক ও শিক্ষাকর্মী মামলার শুনানি হয়। আদালতের তরফ থেকে রাজ্যের কাছে জানতে চাওয়া হয় বৈধ ও অবৈধ শিক্ষক ও শিক্ষাকর্মী বিভক্তকরণ করা সম্ভব কিনা। এক্ষেত্রে রাজ্যের তরফ থেকে বলা হয় বিভক্তকরণ করা সম্ভব। এ বিষয় নিয়ে রাজ্য সিবিআই রিপোর্টের কথা উল্লেখ করে। এর পাশাপাশি বলা হয় নির্দিষ্ট কিছু ব্যক্তিকে যখন চিহ্নিত করা গেছে তখন কেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হবে। তবে কোর্টের তরফ থেকে আরও বেশ কিছু বিষয় জানতে চাওয়া হয়, তার মধ্যে অন্যতম হলো আপনারা কেন অতিরিক্ত পদ সৃষ্টি করেছিলেন প্রভৃতি। তবে প্রধান বিচারপতি আজ একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন, আর তা হলো ডাল মে কুচ কালা হ্যায় ইয়া সব কুচই কালা হ্যায়, যার মাধ্যমে বোঝা যায় দু হাজার ষোলো সালের পুরো প্যানেল নিয়েই তিনি সন্দেহ প্রকাশ করেছেন। এখন দেখার আগামীতে আদালত উক্ত বিষয়ে কী নির্দেশ দেয়। ধন্যবাদ।